নমস্কার, গুড মর্নিং। কেমন আছেন সবাই? Ambika vlogs একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। শুয়ে পড়েছিলাম আর এখন উঠলাম। বাচ্চারা স্কুলে যাবার পরে একটুখানি করে শুয়ে পড়ি, তারপরে উঠে কাজকর্ম করব। আর বৃষ্টিও হচ্ছে, সকাল থেকে মেঘলা ছিল আকাশ, আর এখন দেখি ঝমঝমিয়ে বৃষ্টিও আসছে। তো এখন উঠে পড়েছি, কাজকর্ম করব। তো ভাবলাম একটু ক্যামেরাটা খুলে আপনাদের সামনে এসে একটু কথা বলি। তো আজকে সারাদিনে কী করি, বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে না, টুকটাক কাজ করব। চলো। জানি না কিসের বাজনা বাজছে, আর হাতে ঠাকুর আছে। আজকে শনিবার, বলতে পারবো না। তো একটুখানি ভিডিও করলাম, বেশ দেখতে ভালো লাগছিল জানালা দিয়ে। আর ঝমঝমিয়ে বৃষ্টি সকালবেলা হয়ে গেছে, তো আবার আসবে সেরকমই আকাশ হয়ে আছে। আর এই যে গাছগুলো লাগিয়েছি, তো এটা আদা গাছ বেরিয়েছে চারা। আর আগে যে দেখলাম লাউ গাছ দুটো বেরিয়েছে। আর এখানে ক্যারি পাতাটাও বেশ ঝোপালো হয়েছে, তো ডগগুলো আবার একটু কেটে দেবো, দিলে আবার আরও ঝোপালো হয়ে যাবে। তো গাছগুলো বৃষ্টির জল পেয়ে বেশ ভালোই সতেজ হয়ে আছে। এখানে এই যে কুড়ি আসছে আবার, এই গাছটা ফুল দিয়েই যাচ্ছে, মানে বন্ধ হয়নি, ফুল দেওয়া দেওয়া বন্ধ হয়নি। এখানে নীলকণ্ঠ গাছটা তুলে দিয়েছি দড়ি দড়ির সাথে। দুপুরে রান্নাতে চলে আসলাম, একদম রান্না বসিয়ে দিয়েছি। এটা এখানে ঝিঙে দিয়ে মাছের ঝোল হয়ে গেছে, ফুটছে, নামিয়ে দেবো। পটল ভেজেছি, ওল সিদ্ধ করেছি কুকারে, আর ওইটা ওই ভাত হয়ে গেছে। আর এটা চিংড়ি মাছ, আদা সরি রসুন পেঁয়াজ আর সর্ষে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভেজে, আর পালং শাকগুলো ভাজা করব চিংড়ি মাছ দিয়ে। এরকম করে ভাজা খেতে খুব ভালো লাগে। আর এখনের পালং প্রচুর দাম, আগে কদিন নিয়ে আসছিলো একশো টাকা, আজকে আবার দেড়শো টাকা, দেড়শো টাকা করে। কবে কমবে? দুটো লাগানোর ইচ্ছা আছে, আর আগের বছর লাগিয়েছিলাম তো হয়েছিল।
দৈবী শৈবী স্যুপ ফুপ খেতে। দেখা যাক একটু ঠান্ডা পড়ুক তারপরে। আর বাজারেও পাওয়া তো যায়, কিন্তু খাচ্ছি বটে সার রাসায়নিক এই ব্যাপার। সমস্ত শাকগুলো দিয়ে এই যে একদম জল বেরিয়ে গেছে, কত জল বেরিয়ে গেছে। ওকে আর ঢাকা চাপা কিছু দেবো না, জলটা এর মধ্যেই মারলে মানে জলগুলো শুকিয়ে নিলে শাকটাও সেদ্ধ হয়ে যাবে, ঝুরঝুরে ভাজা হয়ে যাবে। মাছের ঝোলটা বন্ধ করে দিলাম, মাছ রেডি ঝোল। এই যে এটা আজকে আমাদের দুপুরের মেনু। ওলটা লেবু দিয়েছি, কাঁচা লঙ্কা নুন দিয়ে কুকারে প্রেশার কুকারে সেদ্ধ করেছি। এখন আমরা যাচ্ছি একটু পার্কের দিকে যাচ্ছি, একটা বড় পার্ক আর ইকো পার্ক বলে। ইকো পার্ক সেই কলকাতা ইকো পার্ক না, এখানে আছে একটা। তো এখন ঢুকতে দেবে কি বলতে পারবো না। ওখান থেকে ফেরতই আসছি, বন্ধ ছিল, আবার একটা অন্য পার্কে এসেছি বাড়ির সামনে। তো ফুলগুলো অসাধারণ দেখতে লাগছে। লাইট কম, লাইট কম না, লাইট আছে। এটা একটা পুকুর, পুকুরের চারিপাশে এরকম হাঁটার জন্য করা আছে, আর এইদিকে চারিদিকে ফ্ল্যাট। আর আমি ফুলগুলোকেই তুলছি। এইটা মিনি টগর, মানে ছোট টগর। আমি ফুলগুলোকেই তুলছি। আর একটু না হাঁটলে খুবই অসুবিধা হয় পায়ে। এখানে হাঁটাচলা বন্ধ হয়ে গেছে, প্রায় ঘরের মধ্যেই বসে থাকা। মেয়ে এটাতে ঘুরছে। আর ব্যাঙ্গালোরের পার্ক অনেক অনেক সুন্দর ছিল, সেখানে অনেক কিছু মানে এক্সারসাইজের ব্যায়াম ব্যায়ামের অনেক কিছু রাখা ছিল। তারপরে আমাদের ফৌজির ভেতরেও মানে আর্মির ভেতরেও আমরা যেতাম, সেখানেও অনেক কিছু রাখা থাকতো। আর এখানে একটু মন খারাপ, তো এটা পেয়ে একটু খুশি হয়েছে, তো ওই জন্য হাসছে। আর এই যে এই বাঁশগুলো, পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে এই পার্কের ভেতরেই। আর একটা এখানে তো ছোট ছোট জায়গাতেই পুজো হয়, তো শুরু হয়ে গেছে প্যান্ডেল, বাঁশ দিয়েই তৈরি হচ্ছে বেখারি মতো। আর এই টগরগুলো দেখাচ্ছি, আমার হাজব্যান্ড বলছে তোমার এটা আছে তোমার বাগানে? আমি বললাম এটা মিনি টগর, এটা নেই, হ্যাঁ বড়টা আছে। তো পার্ক থেকে ঘুরে এখন চলে এসেছি মন্দিরে। মন্দিরের ভেতরে রাম ঠাকুরগুলো নেই, তো দেখুন ওই যে খালি দেখাচ্ছে পুরো, নাহলে ঠাকুরগুলো ছিল পুরো একদম জমজমাট, লোকজনেরও ভিড় থাকতো, আর ঠাকুরেরও একটা আলাদা শক্তি পাওয়া যেত। তো ঠাকুরকে নমস্কার করে আরতি হয়েছিল, আরতির আশীর্বাদ মাথায় নিয়ে তাপ তাপ মাথায় নিয়ে মার্কেটে চলে এসেছি। যাব একটু মেয়ের শাড়ির দোকানে, মেয়ের ডান্স ডান্স করবে ভারতনাট্যম, তো শাড়ি কিনতে হবে, যার কারণে দোকান খুঁজছি। জায়গা খোঁজ করি।
চলো, আগের বারে এখানে এসেছিলাম।
হুম, হ্যাঁ,
আগের বারে কেরালা কটন।
শাড়ি পেলাম না, মানে ম্যাচিং শাড়ি, তো আরও দোকান দু একটা খোঁজ করব, নালে অর্ডার দিতে হবে, আর নালে ম্যামকেই আবার বলতে হবে। দেখুন কত জল জমে আছে এখানে, জল জমে যায় বৃষ্টি হলেই। আর একটু গাছের দোকানে যাব, বীজ কিনবো, আর এই যে গাছের দোকানে এসেছি। তো ব্লগটা আমি এখানেই এন্ড করব, আবার একটা নতুন ব্লগে আপনাদের সাথে দেখা।